video আমি অনেক সান্ত্বনা দাও জাস্ট।
Hi friends, welcome to my channel. তো সবার আগে বলি Eid Mubarak, কারণ আজকে হচ্ছে ঈদুল ফিতর। আর আজকের দিনটা আমাদের খুবই খুশির একটা দিন। আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক সুন্দরভাবে আজকের দিনটা কাটাই আর কি। কিন্তু একটা কষ্টের ব্যাপার হচ্ছে আমাদের রমজান মাসটা চলে গেল, সেজন্য একটু কষ্ট হচ্ছে, আবার আনন্দও হচ্ছে কারণ আজকে ঈদ। তো যাই হোক, আজকের দিনটা আমি সারাদিনটা কীভাবে কাটাবো, কোথায় ঘুরতে যাব, ঘুরতে যাব কি না, সবই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন এই সকাল, আমি সকালে উঠলাম, এরপরে গোসল করব, তারপরে গোসল করে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই তো গোসল করে এসে মা বললো একটু ক্ষীর খা, তার জন্য আজকে একটু ক্ষীর খেলাম। আর ভাই আর আব্বা তো মানে ওই নামাজ পড়ে আসার সময় বড় মাদের ঘরে খেয়ে নিয়েছিল, খেতে বলেছিল, তাই আমি একাই খেলাম। তারপরে নামাজ পড়ে এসে আমার ভাই রেডি হয়ে এরপর ঘুরতে যাবে। এই যে দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের আউটফিট। তো তারপরে আমি রেডি হয়ে গেলাম। আমার একটা বান্ধবী মানে বলেছিল আমাদের বাড়ি আসবি, তার জন্য আমি রেডি হয়ে গেছি। তোমাদেরকে বলেছিলাম যে ড্রেস পরে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, তো আমি রেডি হয়ে গেছি। আমাদেরকে আমার বান্ধবীরা নিতে এসছে, মানে আমাকে নিতে এসেছিলো ওদের বাড়ি যাওয়ার জন্য, তার জন্য আমার ঘরেতে বসেছিল। আমি রেডি হলাম, তারপরে এরপর যাচ্ছি, এরপর ওরা রেডি হবে, তারপর অনেক video ফটো আরে তুলবো।
জুতোটা কালারটা ঘরে একটা আলাদা লাগে না,
এনজয় হবে, অনেকটা এনজয় হবে। চলো তোমার সাথে শেয়ার করবো।
ওরা এবার ওদের বাড়িতে রেডি হবে, ওরা কীভাবে রেডি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো,
মিথ্যা কথা বলছি একদম।
ঠিক আছে, ভিডিও তো বললো তবে তো
ফ্যাশনটা বান করে দাঁড়াও, ভালো লাগে না?
দারুণ লাগছে, বিউটি কুইন একবারে, beauty queen,
হ্যাঁ, thank you.
welcome.
আমার video আমি অনেক সান্ত্বনা দাও জাস্ট, না একটু সান্ত্বনা দাও।
না গো, আমি একবারে সান্ত্বনা দিচ্ছি না, একবারে সত্যি কথাই বলছি।
ও ব্ল্যাক কালারের কানে নাই,
বন্ধুরা তোমরা বলবে তো ভালো লাগছে কি না,
ব্ল্যাক কালারের কানে
কেমন লাগছে গাইস আমাদেরকে একটু বলে দেবে।
বলে দেবে, ঠিক আছে? এই দেখো,
11,000 হ্যাঁ লাইভ আসবে না
যখন আমাদের রেডি হওয়ার কথা আছে তখন আমাদের জায়গার অবস্থা জাস্ট দেখো।
গাইস, পা তুলতে হয়েছে গাইস, পাচ্ছি না আয়না একটাই।
আয়না একটাই, মানুষ চারটা।
মানে কেন ওই তো চিড়িটা কানে কালা যে চোখ কানা, চোখে কান্না হলে যা হয়।
আমার এই বান্ধবীগুলো এত হাসাতে পারে, মানে কি বলতো, রেডি হতে হতে এমন সব কথা বলছে না, এমনিতেই সব হাসি চলে আসছে। তো আমাদের ওখানে খুবই মজা হয়েছিল। আর হ্যাঁ, আমার এই ঈদের ব্লগটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ এডিট করা হচ্ছিলো না, তাই একটু কেন অনেকটাই লেট হয়েছে।
কারণ মানে ওই ঈদের পরই আমি মামার বাড়ি চলে গিয়েছিলাম, তো ওখানে থেকে এডিট করা সম্ভব হচ্ছিল না, সবার সাথে ছিলাম তাই। তো যাই হোক,
তারপরে এদের বাড়িতে এসে আমি চুলটা একটু ছাড়িয়ে নিলাম, কারণ বাড়ি থেকে আমার সেরকম মতো ছাড়ানো হয়নি। ওরা আমার জন্য বসেছিল আর লেটও হচ্ছিলো, ওদেরকেও তো রেডি হতে হবে, তার জন্য আমাকে বলেছে ওদের বাড়িতে গিয়ে চুল ছাড়িয়ে নিতে, তাই আমি এখানে এসে চুলটা একটু ছাড়িয়ে নিলাম।
আর এই যে এই বান্ধবীটাকে দেখছো, আজকে আমি এদের বাড়ি এসেছি, মানে এই বাড়িটা হচ্ছে ওদেরই। একে তো আমাকে দারুণ লাগে, এর মনটা খুবই ভালো, তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, এর মনটা সত্যিই খুব ভালো।
সব আমরা এক একটা ঢঙ্গি।
দেখবে আমি লড়াতে পারি।
वाह क्या सीन है।
তাই বাইরে
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখ
ফিল্টার
তারপরে যখন ওদের রেডি হওয়া হয়ে গেল, আমাকে বললো চল একটু সেলফি তুলি, তাই ওদের সঙ্গে একটু সেলফি তুলছিলাম।
ক্যামেরা আমার অন আছে কিন্তু আগে থেকে।
হ্যাঁ, এমনি কাজ আমার মনে হয় চিনতে না পারে।
কেমন লাগছে বলবে? হ্যাঁ, এই রে
খুবই সুন্দর লাগছে জিনিসটা, আর একটা সুন্দর লাগছে গাইস,
খুব সুন্দর লাগে,
সুন্দর লাগলে বলবে, না লাগলে বলবো না, আবার নিউ লুক করবো তাহলে আবার।
কমেন্টে বলবে। হ্যাঁ, এরা এরা
না আমার
তো এরপর আমাদের মোটামুটি রেডি হওয়া হয়ে আছে, সবারই হয়ে আছে মোটামুটি রেডি হওয়া। তো এরপর আমরা যাব ছাদে, ওখানে গিয়ে কিছু ফটো তুলবো, ভিডিও শ্যুট করবো, অনেক কিছু করবো। তো চলো ছাদে যাই। তো এই যে দেখো আমরা ছাদে চলে এসেছি, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, আমার ড্রেসটা আর আমাকে কেমন লাগছে একটু বলবে। হ্যাঁ,
है तमन्ना हमें तुम्हें अपना बनाए।
আর এদিকে এরা দেখো ছাদে আসতে না আসতেই ওদের ভিডিও শ্যুট করা স্টার্ট হয়ে গেছে। ভিডিও করার জন্য ও তো ঢঙই না করছে বাবারে। অবশ্যই কথাগুলো আমার মুখে মানায় না যদিও, হি হি।
Control, control.
খুবই গরম লাগছে এখন, আর আমি কন্টিনিউ করতে পারছি না। এখনকার মতো এটুকুই, কারণ পুরোটা মানে পুরো দিনটা নিলে না অনেকটা বড় হয়ে যাচ্ছে ব্লগটা, তোমাদেরকে দেখতেও বোরিং লাগবে। তার জন্য ভাবছি আমি পরের নেক্সট ব্লগে পরের পার্টটা মানে বিকেলের পার্টটা শেয়ার করে দেবো। দেখা হবে আবার পরের নেক্সট ব্লগে। Okay, bye bye.